আসসালামু আলাইকুম এভরিওয়ান, চমৎকার ভাইরাল কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আজকে আমাদের পেজে একদম রিজনেবল প্রাইসে। চারটা কালার অ্যাভেলেবেল থাকবে। কত সুন্দর একটি কালার দেখুন, এই যে পেঁয়াজ কালার রয়েছে, ড্রাগন কালার রয়েছে, মাস্টার্ড কালার রয়েছে, টরে কালার রয়েছে। টোটাল এই চারটি কালার কিন্তু আজকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে মাত্র 1599 টাকায়। আবার বলছি মাত্র 1599 টাকায় এরকম ড্রেস পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবেন না আপু। দেখেন পুরো নেক থেকে শুরু করে দামান পর্যন্ত অনেক সুন্দর বোরিং এর কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আমি যদি আপনাদেরকে কাছে থেকে দেখাই, এই হচ্ছে নেকের কাজটা দেখুন, এখানে কত সুন্দর করে বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এবং তার সাথে কিন্তু মাল্টি কালার সুতো দেখতে পাচ্ছেন, ইয়েলো, ড্রাগন এবং হচ্ছে গ্রিন কালারের উপরে খুবই চমৎকার এই কাজটা। পুরো ড্রেসটা জুড়ে এরকম একদম কাজ থাকবে, একদম কম্পিউটারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। তাছাড়া কিন্তু এই ড্রেসটার নেকটা তো দেখিয়ে দিলাম। তারপরে যদি আমি আপনাদের দেখাই প্যানেলটা দেখুন আপনারা, কত সুন্দর একটি বেশ বড় একটি বড় চওড়া প্যানেল থাকবে, প্রায় 5 ইঞ্চি প্লাস এই প্যানেলটা থাকবে, অনেক সুন্দর। এবং প্যানেলেও কিন্তু এরকম বোরিং এর কাজ করা আছে, খুবই সুন্দর সিকোয়েন্সের কাজের সাথে তো আছেই। আচ্ছা, তারপরে এই ড্রেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, হচ্ছে চমৎকার একটি স্লিপ। দেখুন এই ড্রেসের সাথে কিন্তু স্লিপটা অনেক সুন্দর থাকবে, পুরোটা স্লিপ জুড়ে কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ করা আছে এবং স্লিপের এবং সাইডে এরকম সুন্দর প্যানেল কাট আউট করে দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি আমি আপনাদেরকে বলি, এটা লং থাকবে হচ্ছে আপুরা প্রায় 44 ইঞ্চির মতো লং থাকবে এবং বডি থাকবে হচ্ছে 56 ইঞ্চি প্লাস। আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই এই ড্রেসটার ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না থাকবে পুরো ড্রেসটার সাথে। ড্রেসটা যেমন সুন্দর ছিল এবং ওড়নাটাও কিন্তু ততটাই সুন্দর আপুরা। দেখুন পুরোটা ওড়না জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ আছে এবং ওড়নার দুই পাশে এরকম কাট আউট করে প্যানেল করা থাকবে, অনেক সুন্দর করে কাট আউট করা আছে একদম চমৎকার ফিনিশিং এর সাথে। এবং যদি মাঝখানে দেখে ওড়নার পুরো জমিন জুড়ে কিন্তু এইরকম ছোট ছোট ফ্লাওয়ারের কাজ আছে, ছোট না বেশ মোটামুটি বড়ই আছে বলতে গেলে, অনেক সুন্দর এই কাজগুলো। হ্যাঁ, তারপরে হচ্ছে এই ওড়নাটা প্রায় 5.5 হাত প্লাস থাকবে। দেন হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই এটা যে স্যালোয়ারটা, স্যালোয়ার থাকবে ইন্ডিয়ান টপেটোর সিল্কের কাপড়ের উপরে এবং বডিটা তো আমি বলি নাই, বডিটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়ের উপরে। হ্যাঁ, এটা যে সালোয়ারের কাজটা দেখুন, এখানেও কিন্তু কাজ করা আছে, ওড়না, বডি, সালোয়ার সবখানে কাজ। এত সুন্দর একটি ড্রেস আপনারা এত রিজনেবল প্রাইসে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি কোথাও পাবেন না। তো দেন হচ্ছে এই আরেকটা কালার দেখুন, মেরুন কালার, ড্রাগন কালার বলেন যেটাই বলেন, অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও পেয়ে যাবেন আজকে অফার প্রাইসের উপরে। চারটা কালার, চারটা কালার আজকে আমরা অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। তো যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আমি এইবার সবগুলো একটু শর্ট করে দেখিয়ে দিচ্ছি আপুরা, কালারগুলো বেশি সময় নিব না, সবগুলো কালার আমি একটু শর্টলি দেখিয়ে দিচ্ছি। জাস্ট স্ক্রিনশট দিবেন, আপনার কোন কালারটা পছন্দ স্ক্রিনশট দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে মাস্টার্ড কালারটা আপুরা, কত সুন্দর একটি মাস্টার্ড কালার। তো এই কালারটাও পেয়ে যাবেন আজকে মাস্টার্ড কালারের। এই হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো একটু শর্ট করে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন। হ্যাঁ আপুরা, জাস্ট একটি স্ক্রিনশট দিবেন, আমাদের পেজে মেসেজ করবেন। ঢাকা, ঢাকার বাইরে যেখানেই হন আপনি নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারিতে। তো এরকম নিত্য নতুন কালেকশন কিন্তু অনেক অফারে আমাদের পেজে চলছে এখনো। আপনাদের কোন অফারটা বেশি পছন্দ আপুরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই অফারটা আবারও নিয়ে আসবো, সেই ড্রেসটা আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবসময় আমরা চেষ্টা করি যেন আপনারা হ্যাপি থাকেন, আপনারা হ্যাপি থাকলে আমরা হ্যাপি। তো এই হচ্ছে এই টরে কালারের ওড়নাটা, টরে কালার ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কত সুন্দর একটি ড্রেস।
এই হচ্ছে লাস্ট টরে কালারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের অফারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।